হিসাবে আমরা যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকব, জনগণ হিসাবে আমরা সচেতন থাকব, ততক্ষণ পর্যন্ত এই আইন বিবর্তনকারী কিংবা এই আইন শোষণের রূপ নিতে পারবে না। আর মডার্ন স্টেটের মধ্যে আইন বলতেই হলো নিপীড়নমূলক। আধুনিক যে রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা যত আইন হয়, এই আইন হয় কিন্তু মানুষকে নিয়ন্ত্রণের জন্য। কিন্তু জনগণ যখন সচেতন থাকে তখন এই আইনগুলো জনগণকে নিয়ন্ত্রণ করতে গিয়ে জনগণকে আর শোষণ করে না। জনগণ যখন সচেতন থাকে তখন এই আইনগুলো জনগণকে নিয়ন্ত্রণ না করে জনগণের জন্যই কাজ করে। আমরা যে কোনো আইন পরিপূর্ণভাবে কাজ করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে সে দেশের সিভিল সোসাইটি থেকে শুরু করে যে সোসাইটির যে ফাংশনগুলো রয়েছে, এই ফাংশনগুলো পরিপূর্ণভাবে কাজ করা। সোসাইটির, সিভিল সোসাইটির যে ফাংশন, পলিটিক্যাল সোসাইটির যে ফাংশন, মিডিয়াগুলোর যে ফাংশন, প্রত্যেকটা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান, এই অর্গানাইজেশনগুলো পরিপূর্ণভাবে যদি ফাংশন করে তাহলে কিন্তু জনগণ একটা স্বস্তির মধ্যে থাকে। কিন্তু যদি একটা আইন হওয়ার পরে সে আইনকে কেন্দ্র করে সিভিল সোসাইটি যদি সরকারের দিকে পূর্বাচলে বাড়ি পাওয়ার জন্য কিন্তু যদি লাইন মারতে থাকে, সরকারকে তেল দিতে থাকে, মিডিয়াগুলো সরকারকে তেল দিতে থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাই এর ভিতর দিয়েই কিন্তু একটা ক্ষুদ্র ক্ষুদ্র আইন থাকুক না থাকুক, যে কোনো সরকার কিন্তু ধীরে ধীরে ফ্যাসিস্ট হয়ে ওঠে। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা তার পাশাপাশি পুরা মিডিয়া পাড়া কিভাবে ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল। আমরা দেখেছি এক ধরনের সিভিল সোসাইটি তৈরি হয়েছিল যারা প্রতিনিয়ত গুম খুনের পক্ষে বৈধতা উৎপাদন করেছিল। এই জিনিসটা কিন্তু আমরা পরিপূর্ণভাবে দেখেছি। এই আইনে বলা হচ্ছে যে তারা এই আইন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এই আইন আমরা গত বছর জুলাই আন্দোলনে দেখেছি যে আমাদের ইন্টারনেট ক্র্যাকডাউন করে দেওয়া হয়েছিল। এই আইন বাংলাদেশের নাগরিকদের ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই যে মৌলিক অধিকার হিসেবে ইন্টারনেটকে স্বীকৃতি দেওয়া হয়েছে, তাহলে এই যাত্রা থেকে এটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশ নতুন একটি জায়গায় চলে যাবে। এই নতুন জায়গায় চলে যাওয়ার জন্য ইন্টারনেট আইন, ইন্টারনেট অ্যাক্সেসিবিলিটি এটা অনেক বেশি সহজ করা, এটা অনেক বেশি জনগণের জন্য উন্মুক্ত করা, এটা সরকারের জন্য কিভাবে করা যায় সেটা অনেক বড় একটা দায়িত্ব হয়ে গিয়েছে। সর্বশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে বলা হচ্ছে যে সাইবার প্রোটেকশন অ্যাক্ট। এখন সাইবার প্রোটেকশন অ্যাক্ট কে দিবে? সরকার দিবে।
আমরা দেখতে পাই সরকারের যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোর ওয়েবসাইটে ঠিকঠাক মতো কাজ করে না। সরকারের সাইবার স্পেসে সরকার আমাদেরকে যে প্রোটেকশন দিবে, সরকারের নিজেরই তো প্রোটেকশন ঠিকঠাক মতো নেই, তাহলে সরকার কিভাবে জনগণকে সাইবার স্পেসে প্রোটেকশনগুলো দিবে? সরকারের ওয়েবসাইটের মধ্যে ঢুকতে দেখবেন আপনার মিনিটের পর মিনিট লাগে, ঘন্টার পর ঘন্টা লাগে, সরকারি ওয়েবসাইটগুলোর মধ্যে ঠিকঠাক মতো ঢুকা যায় না। এই যে সরকারি কাজগুলোর মধ্যে ইন্টারনেটের অ্যাক্সেসিবিলিটি নাই, সেই জায়গাতে তার কোনো দক্ষতা নাই। এই দক্ষতা কিভাবে আনা যায়, এই কাজটা এখন থেকে শুরু হওয়া জরুরি। এবং বিগত আমলে এই ডিজিটালাইজেশনের নামে আমাদের যে বিশাল মহাচুরি হয়েছে, এই চুরিগুলো সামনে আনা সবার আগে জরুরি। আমরা সর্বোপরি মনে করি আমাদের যে আইনগুলো হয়, যে কোনো আইন কোনো আইনে সাধারণ জনগণকে সুরক্ষা দিতে পারে না, জনগণ যতক্ষণ না পর্যন্ত সচেতন থাকে এবং রাষ্ট্রের মধ্যে সিভিল সোসাইটি থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে, কখনো একটা রাষ্ট্রের মধ্যে আইনগুলো জনকল্যাণমুখী কিংবা জনগণের জন্য কাজ করতে পারে না। যদি সিভিল সোসাইটি থেকে শুরু করে সরকারের কিংবা মিডিয়া থেকে শুরু করে এই প্রতিষ্ঠানগুলো সরকারের দালালি করা শুরু করে, স্বাধীনভাবে কাজ করতে না পারে, তাহলে আমরা দেখতে পাই যে কোনো সোসাইটিতে যে কোনো ব্যক্তির ফ্যাসিস্ট হয়ে ওঠা, যে কোনো ব্যক্তির দমনমূলক কিংবা নিপীড়নমূলক হয়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়। সেই সম্ভাবনা যাতে আগামী দিনে আর না তৈরি হয়, মিডিয়াগুলো যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে, আমরা আমাদের যে ব্যক্তিগত জায়গা থেকে আমরা যাতে স্বাধীনভাবে এবং সচেতনভাবে সরকারের সমালোচনা করতে পারি এবং সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখতে পারি, সেই দায়িত্ব আমরা পালন করলে আমি মনে করি আগামী দিনে এই আইনটা আরো বেশি মানবিক হওয়া, আরো বেশি জনবান্ধব হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আকরাম হোসেন।
একটু আসসালামু আলাইকুম। আমাদের মানে সবসময় ধারণা আছে, যখন এই সভায় এই হলে সভা করি, যদি উপস্থিতি বেশি হয় তাহলে এদের কাছে আমরা চেয়ার চাই, তারা দিতে পারে। কিন্তু আজকে এরকম হয়েছে যে আমরা অনেকেই আসছে, পরে জায়গা পাচ্ছেন না, তারা আবার আমাদেরকে চেয়ার দিতে পারছে না। তারপরে আমরা ব্যবস্থা করছি, আমার মনে হয় 15-20 মিনিট লাগবে চেয়ারগুলো পৌঁছাতে। ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট সয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা ছাড়া আমার কাছে বিকল্প নেই, যেটা করতে পারি। আকরামকে ধন্যবাদ, সভা নবাব পরিচালনা করছেন।
আমরা জানি ইতিমধ্যে জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিল গঠিত হয়েছে। আমরা আশা করব এই সংস্থা, এই প্রতিষ্ঠান আগামীতে এই সেক্টরে একটা স্বচ্ছতা নিয়ে আসবে। কিন্তু যদি সবার জনগণের যদি এতে সহযোগিতা না থাকে কিংবা জনগণের যদি একটা সদিচ্ছা না থাকে, তাহলে এই প্রতিষ্ঠান যতভাবেই চেষ্টা করুক এটা বাস্তবে একটা পূর্ণ স্বচ্ছতা নিয়ে আসতে পারবে না। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব ফাহিম মাসরুর, সহ সমন্বয়ক, ভয়েস অফ রিফর্ম।
আসসালামু আলাইকুম আয়োজকরা। আমি আসলে এই মঞ্চের একমাত্র নির্দলীয় বা নন পলিটিক্যাল লোক। তো as a civil society person হিসাবে রাজনৈতিক দলের কোনো প্রোগ্রামে দাওয়াত পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে হয়। তো যেহেতু সবাই বলেছে অনেক কিছু, রাজনৈতিক পার্সপেক্টিভে অনেক ইস্যু আছে, আমি সেই পার্সপেক্টিভ থেকে যতটা না বলবো, নাগরিক পার্সপেক্টিভে হয়তো একটু বেশি বলার চেষ্টা করব। প্রথমত এটা একটু বলে রাখা দরকার যে ভয়েস ফর রিফর্মের পক্ষ থেকে এই সাইবার যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল সেটাকে বাতিল করে যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি হলো, এটার পিছনে আমরা আসলে গত 5 থেকে 6 মাস বেশ কিছু কাজ করেছি। প্রথমত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা যাতে বাতিল হয়, দ্রুত বাতিল হয় এবং সেখানে বিতর্কিত ধারাগুলো যাতে আবার ফিরে না আসে সেই ব্যাপারে আমরা অ্যাটলিস্ট আপনাদের সাথে, মিডিয়াকে সাথে নিয়ে অনেকগুলো আমরা রাউন্ড টেবিল করেছি এবং সেখানে মানবাধিকার কর্মী থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যারা কাজ করে, ল নিয়ে কাজ করে, সবাই এখানে অনেক ইনপুট দিয়েছে। তো পরিশেষে যখন এই আইনটা বেশ কয়েকটা বলা হলো যে প্রায় 20টা 22টার মতো ড্রাফট হয়েছিল, আমি একটু বলতে চাই যে আমাদের লাস্ট পর্যায়ে আজ থেকে 2-3 মাস আগে আমরা ভয়েস ফর রিফর্মের পক্ষ থেকে দুজন উপদেষ্টা, রিলেটেড উপদেষ্টা, আইসিটি মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন এবং আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল, ওনাদেরকে সাথে করে নিয়ে ড্রিকের অফিসে, আপনারা জানেন আমাদের ভয়েস ফর রিফর্মের একজন সহ আয়োজক হচ্ছে শহীদুল আলম ভাই, আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী, ওনার অফিসে আমরা বেশ কয়েকজন, আইরিন খান আপা, তারপর ইফতেখার ভাই এবং সারা আপা, এনাদের সবাইকে নিয়ে বসে যেই ড্রাফটের মধ্যে যেই সমস্যাগুলো ছিল সেগুলো নিয়ে আমাদের কনসার্ন করেছিলাম, দিয়েছিলাম। তো আমরা অত্যন্ত আনন্দিত যে অ্যাটলিস্ট বেশিরভাগ কনসার্ন এই নতুন যে ফাইনাল যে ড্রাফটটা হয়েছে সেখানে ওনারা অ্যাডজাস্ট করেছে। কিছু কিছু যেটা দিদার বললো বা আকরাম বললো, এখনো কিছু আছে, আমার মনে হয় এগুলিকে এখনো পারলে ভালো হয় যে এটাকে রেকটিফাই করার জন্য। বাট আমি বিশেষভাবে আসিফ নজরুল ভাইকে ধন্যবাদ জানাবো, আইন উপদেষ্টা, যে উনি আসলে আমাদের এই জিনিসটাকে যথেষ্ট গুরুত্ব সহকারে নিয়েছিলেন এবং মোটামুটি একটা পর্যায়ে এনেছেন যেখান থেকে আসলে আমাদের কাছে মনে হয়েছে যে আইনটাকে কিছুটা হলেও আগের থেকে অনেক উন্নত পর্যায়ে পর্যন্ত নেওয়া গেছে। আমি আসলে যেই জায়গাটাতে বলবো সেটা হচ্ছে যে এইখানে যদি আপনারা দেখেন, এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে বেশ কিছু সাকিব যেই পয়েন্টগুলো বলেছেন, বেশ কিছু জিনিসপত্র যে কনসার্নগুলো, সেগুলোর মধ্যে অনেকগুলো আমাদেরও কনসার্ন, বাট আমি আসলে সেগুলিকে রিপিট করবো না। আমি এখানে একটা ব্যাপার শুধু বলবো যে আপনি যদি দেখেন অপরাধের দণ্ড।